আপনি হয়তো জেনে আশ্চর্য হবেন, রবার্ট সিপালস্কি, স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির প্রফেসর, ওনার মতে একজন দাবা প্লেয়ার অর্থাৎ চেস প্লেয়ার যদি দাবা খেলে সারাদিন ধরে তাহলে তার 6000 ক্যালোরি বার্ন হয়। আর আমরা বোঝার সুবিধার্থে এইভাবে বুঝতে পারি যে একজন মানুষ যদি সে 1 ঘন্টা দৌড়ায় তাহলে তার প্লাস মাইনাস 700 ক্যালোরি বার্ন হয়। তাহলে বুঝতে পারছেন যে আমরা যদি চিন্তা করি সিরিয়াসলি কোনো একটা বিষয় নিয়ে তাহলে আমাদের কত ক্যালোরি বার্ন হয়। আপনি বুঝতে পারছেন। এবার আপনার সাথে মেলান। অনেক ক্ষেত্রে অনেকে প্রশ্ন করেন যে আমরা দুর্বল অনুভব করছি, উইকনেস ফিল করছি। এই যে দুর্বল অনুভব করছি, উইকনেস ফিল করছি, অত্যাধিক চিন্তা, অত্যাধিক টেনশানের জন্য। আমরা যখন টেনশান করি তখন আমাদের বা অথবা আমরা যখন ভয় পাই, আমাদের যে ফাইট অ্যান্ড ফ্লাইট মেকানিজম আছে সেটা অ্যাক্টিভ হয়ে যায়। এবং ফাইট অ্যান্ড ফ্লাইট মেকানিজমটা অ্যাক্টিভ হয়ে গেলেই কী হয়, আমাদের সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম অ্যাক্টিভ হয়। আমাদের শরীর কিন্তু তখন নিজের মেকানিজমেতে কাজ করতে শুরু করে এবং খুব স্বাভাবিকভাবে আমরা যে আশঙ্কা করছি বিপদে, সেই আশঙ্কার সাথে লড়াই করার জন্য শরীরকে প্রস্তুত করে এবং তখন আমাদের বুক ধরপড় বাড়ে, আমাদের বিভিন্ন রকম শারীরিক অনুভূতি তৈরি হয়। 1950 সালে একটি এক্সপেরিমেন্ট হয়। এক্সপেরিমেন্টটা করেন কার্ট রিচার্ড। তো উনি যে এক্সপেরিমেন্টটা করেন, এই এক্সপেরিমেন্টেতে দেখা যায় যে আমাদের যে হোপ আছে সেই হোপ নিয়ে। তো উনি কি করেন, একটা ব্রুটাল, খুব নৃশংস এক্সপেরিমেন্ট করেন। এক্সপেরিমেন্টটা কী ছিল? এক্সপেরিমেন্টটা ছিল বেশ কিছু র্যাট মানে ইঁদুর, বেশ কিছু ইঁদুরকে নেয় এবং ইঁদুরকে নিয়ে গোল যে জার আছে আর কি, জলের জারের মধ্যে, তাদের মধ্যে ফেলে দেয় ইঁদুরগুলোকে এবং দেখতে থাকে যে কতক্ষণ তারা সাঁতার কাটছে। তো কন্টিনিউ সেটাকে দেখতে থাকে, মনিটর করতে থাকে। দেখা গেল যে 15 মিনিট পরে, প্লাস মাইনাস 15 মিনিট পরে দেখা যাচ্ছে যে প্রায় সমস্ত ইঁদুরই প্রায় ডুবে যাচ্ছে, ওর থেকে বেশি আর সাঁতার কাটতে পারছে না। তো এরপরে কি হয়, বেশ কিছু ইঁদুরকে আবার জলের মধ্যে দেয়, তারা 15 মিনিট মতো সাঁতার কাটে, তারপরে দেখছে যে প্রায় ডুবছে, ডুবে গিয়ে মরবে এইরকম কন্ডিশন থেকে তিনি কি করেন, ওটাকে তুলে ওদেরকে বাইরে বার করে দেয়। এরপরে তাদেরকে একটা ভালোভাবে রাখে, তাদেরকে খাওয়া দাওয়া দেয়, তাদেরকে রেস্ট দেয়। দীর্ঘ সময় রেস্ট নেওয়ার পর আবার সেই ইঁদুরগুলোকে জলের মধ্যে ছাড়ে। এরপরে আবার তারা বাঁচার জন্য সাঁতার কাটতে থাকে কন্টিনিউয়াস। আপনি কি ভাবছেন এবারে সে কতক্ষণ সাঁতার কাটবে? আগের বারে 15 মিনিট ছিল, এবারে হতে পারে 30 মিনিট, না হতে পারে 1 ঘন্টা, না, তারা 60 ঘন্টা কন্টিনিউয়াস সাঁতার কাটে। কন্টিনিউয়াস তারা বাঁচার জন্য চেষ্টা করে 60 ঘন্টা।
এই এক্সপেরিমেন্ট থেকে যেটা বোঝা যায় যে আমাদের কোনো জায়গা থেকে যদি হোপ থাকে, অটোমেটিক্যালি আমাদের মস্তিষ্ক আমাদের এনার্জির মাত্রা অনেকখানি বাড়িয়ে দেয়। আমাদের অ্যাকচুয়ালি কি হয়, কোনো একটা বিষয়, কোনো একটা আমার দৈনিক দিনের কোনো বিষয়, আমাদের পড়াশোনা হতে পারে, অন্য কাজ হতে পারে, যে কোনো বিষয়কে আমাদের ব্রেন কি করে যে দাঁড়িপাল্লাতে সেটাকে মাপে যে আমরা কম এফোর্ট দেবো, এনার্জি কম যাবে এবং আমার সেখান থেকে গেন বেশি আসবে। তো কমফোর্ট এর সঙ্গে একটা ওতপ্রোতভাবে যুক্ত। তো কেন কমফোর্টটা যুক্ত? যে আপনি যদি ভালো করে লক্ষ্য রাখেন, আমরা বড় কোনো লক্ষ্য যদি আমাদের সামনে থাকে, দূরের, হয়তো 2 বছর বাদে কি 4 বছর বাদে কি 10 বছর বাদে, তার জন্য কিন্তু আমরা যে লেভেলে এফর্ট, যে লেভেলে কনসেন্ট্রেশন থাকার দরকার হয় সেটা থাকে না আমাদের, সেটা কমে যায়। কিন্তু যদি শর্ট কোনো গোল থাকে, ছোট কোনো গোল থাকে, সেটা থেকে কিন্তু আমরা বেশি ঝুঁকে পড়ি, কারণ তাড়াতাড়ি রিওয়ার্ডের জন্য। অর্থাৎ আমার মস্তিষ্ক কি করছে যে একদিকে কতটা এনার্জি যাচ্ছে সেটাকে দেখছে, আর একদিকে কি রিওয়ার্ড পাচ্ছি সেটা দেখছে। এটা কোনো কাজ করার আগেই আমাদের সাবকনসিয়াস মাইন্ড সেটাকে মেজার করতে শুরু করে দেয়, মাপতে শুরু করে দেয়, এবং সেই অনুযায়ী আমাদের কিন্তু মনের ইচ্ছাগুলো তৈরি হয়। দেখবেন যদি বলা হয় যে সকালবেলা মর্নিং ওয়াক করতে, কোনো একজন ব্যক্তি যিনি হেলদি হয়ে গেছেন, তার শরীর ভারী হয়ে গেছে, তাকে যখন বলা হবে যে আপনি সকালবেলা উঠে এক্সারসাইজ করবেন, এক্সারসাইজ করলে আপনার শরীরটা আস্তে আস্তে যেটা আপনি অনুভব করছেন যে অতিরিক্ত মোটা হয়ে যাচ্ছেন, সেটাকে আপনি আস্তে আস্তে কন্ট্রোল করতে পারবেন, আস্তে আস্তে আপনার শরীর ঝরবে, কমবে। তো সেই মানুষটা কিন্তু সেই এক্সারসাইজের দিকে মনোযোগটা তার থাকে না, তার মনোযোগ থাকে যে কম এনার্জি ব্যয় করব এবং আমি খুব তাড়াতাড়ি রিওয়ার্ড পাবো। সেক্ষেত্রে তারা বিভিন্ন রকম খাবারকে মেনটেন করতে শুরু করে। অবশ্যই খাবার মেনটেন করলে আপনার বডি ওয়েট কমবে, কিন্তু তার সঙ্গে এক্সারসাইজ একটা বড় ফ্যাক্টর, কিন্তু সেটাকে যুক্ত করে না, কারণ সেখানেতে খাটনি আছে। দ্বিতীয় ব্যাপার হচ্ছে যে খাবার যে মেনটেন করছে সেখানে তো খুব একটা বেশি দিন খাবার মেনটেন করতে পারে না বেশিরভাগ মানুষ, সেটাকে ছেড়ে দেয়। অ্যাকচুয়ালি জীব আমাদের খুব লোভনীয় জায়গা, তো আমরা জীবকে কন্ট্রোল করতে পারি না, এটা খুব স্বাভাবিক ব্যাপার। তাহলে বিষয়টা কি হচ্ছে যে আমরা আমাদের যে হোপের ফ্যাক্টরটা আছে, এটাকে যদি আমি আমার মধ্যে কোনো জায়গা থেকে যদি এনকারেজমেন্ট দিই, আমার কোনো জায়গা থেকে যদি আমার যে সাকসেস হচ্ছে, আমার 100% সাকসেস পাচ্ছি না, 50% পাচ্ছি না, 30% পাচ্ছি না, 1% পাচ্ছি, কিন্তু আমি পাচ্ছি, এটাকে যদি আমরা ফোকাস দিতে পারি, তাহলে কিন্তু আমার মধ্যে যে এনার্জি আছে সেটা বহুগুণ বেড়ে যাবে।
বহু গুণ বেড়ে যাবে। অর্থাৎ আমাদেরকে এটা ভাবতে হবে যে আমরা যে এফর্টটা দিচ্ছি সেই এফর্টটা অলওয়েজ যে আমার খুব তাড়াতাড়ি খুব বড় মানের একটা লাভ নিয়ে আসবে, আমি বড় মানের একটা প্রফিট গেন করব, আমি বড় মানের একটা রেজাল্ট পাবো সাথে সাথে, এই চিন্তাটা কিন্তু সবসময় করা উচিত না। এখন অনেকেই আছে বলে যে যদি তাকে এক্সারসাইজ করতে বলা হয়, বলে যে আমার তো সুগার নেই, তাহলে সুগার থাকলে কি আমি এক্সারসাইজ করব? অ্যাকচুয়ালি সেটা নয়, আমার শরীরটাকে ভালো রাখার জন্য এক্সারসাইজ করা। কিন্তু সেই মানুষটাকেই যখন বলা হচ্ছে যে তার যখন শরীর খারাপ হচ্ছে কোনো একটা সিরিয়াস, তাকে বলা অথবা না বলা, তাকে যদি বলা হয় যে 30 মিনিট এক্সারসাইজ করতে, সে কিন্তু তখন 1 ঘন্টা দৌড়চ্ছে, কারণ সে ভাবছে যে আমার যদি এক্সারসাইজ না করি কিছু যদি হয়ে যায়। যে মানুষটা সুস্থ আছে তাকে যদি বলা হয় যে ভাই দেখো খাওয়া দাওয়া একটু কন্ট্রোলে করো, তুমি অতিরিক্ত খাওয়া দাওয়া করছো, প্রতিদিন অতিরিক্ত মাছ মাংস ডিম খাচ্ছ, বাইরের খাবার খাচ্ছ, ফাস্টফুড খাচ্ছ, that is not good for health, তো সে ব্যাপারটাকে ইজিভাবে নেবে, কী হলো। কিন্তু হঠাৎ করে দেখা গেল তার শরীর খারাপ হয়ে গেল, তার কোলেস্টেরল লেভেল বেড়ে গেল, ট্রাইগ্লিসারাইড বেড়ে গেল, ফ্যাটি লিভারের প্রবলেম শুরু হয়ে গেল, ডাক্তারের কাছে গেল, ডাক্তারবাবু বললো যে দেখুন খাওয়া দাওয়া 100% রেস্ট্রিক্ট করতে হবে, নাহলে সমস্যা আছে, কিন্তু মেডিসিন খাও আর খাওয়া দাওয়া রেস্ট্রিকশান করো। সে কিন্তু ভয় তখন খাওয়া দাওয়া রেস্ট্রিকশান করতে শুরু করে দেবে, যেহেতু তার সামনে একটা বিপদ আছে। অর্থাৎ যখন আমরা বিপদ আছে এটাকে ইমাজিনেশন করি, কল্পনা করি, তখনও কিন্তু আমাদের বডির মধ্যেও একটা রিয়াকশান হয়। তো খুব স্বাভাবিকভাবে মানসিক যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলোতে যখন আমরা পড়ে যাই, আমরা অহেতুক কিন্তু বিপদের একটা আশঙ্কা করতে থাকি। এবং যেখানেতে আমাদের কি হয়, প্রতিদিন যে আমাদের চেষ্টাটা থাকে, দু একবার চেষ্টা করার পরে সেখান থেকে বেরোনোর চেষ্টা করছি যে আমি হয়তো মানুষের সঙ্গে মিশছি, হয়তো আগের মতো কাজ করতে শুরু করে দিচ্ছি, হয়তো যাওয়া শুরু করছি, কিন্তু দু একবার চেষ্টা করার পরে আমি যখন দেখি না সাকসেস পাচ্ছি না, তখন কিন্তু আমরা হোপটাকে ছেড়ে দিই। এই হোপটাকে ছাড়লে হবে না। আমি যে অল্প সাকসেস পাচ্ছি সেটাই আমার কাছে অনেক বড় ফ্যাক্টর। আমি আগে গিয়ে কোনো একটা জায়গায় গিয়ে আমি আগে 10 মিনিট দাঁড়ালে আমার ভয় লাগতো, আমি পালিয়ে আসতাম, কিন্তু আজকে গিয়ে আমি 11 মিনিট 12 মিনিট কি 15 মিনিট দাঁড়িয়েছি, এই যে 5 মিনিট আমি সাকসেস হলাম, এটা আমার কাছে হোপ তৈরি করার দরকার আছে। এটা আমাকে ভাবতে হবে, এটাই তো আমি ডেভেলপ করছি, চলো না আমি ডেভেলপ তো করছি, দাঁড়িয়ে থাকলে তো আমি ডেভেলপই করবো না, অন্তত এগোলে তো অন্তত একটুখানিও তো এগোবো, আর একটু করে এগোতে এগোতে একটা সময় ঠিক ঠিক জায়গা পৌঁছে যাবো। তো আমাকে কিন্তু নিজেকে একটু এনকারেজ করতে হবে। এনকারেজমেন্ট করার জন্য বা আমার কনসেন্ট্রেশন বাড়াবার জন্য বা আমার মোটিভেশান বাড়াবার জন্য বা মানসিক জোর বাড়ানোর জন্য এমন কোনো কিন্তু পন্থা নেই যে খুব ইজিলি আমি জলে গুলে খেয়ে নিলেই আমার সেটা বেড়ে যাবে, এমন কোনো পন্থা নেই, এমন কোনো পথ নেই। এটা আমার নিজে থেকে করতে হবে এবং এটা প্রত্যেকটা মানুষের মধ্যে কিন্তু আছে।
আমরা শুধুমাত্র চিন্তা করি, চিন্তা করার পরে যতক্ষণ না অ্যাক্টিভিটি করবো না সেটা আমার হ্যাবিট তৈরি হয় না। চিন্তা করার পরে অ্যাক্টিভিটি করতে হয়, তবে আমার হ্যাবিট তৈরি হয়। কোনো একটি ছেলে যদি ভাবে যে আমি খুব ভালো রেজাল্ট করব, কিন্তু সে পড়াশোনা করছে না, কিন্তু চিন্তা কী আছে, ভালো রেজাল্ট করবো, ভালো করে পড়বো, আমি সারাদিনে 8 ঘন্টা পড়বো কি 5 ঘন্টা পড়বো কি 10 ঘন্টা পড়বো, কিন্তু সে 1 ঘন্টাও পড়ছে না, মোবাইল নিয়ে সারাদিন কাটাচ্ছে। সে কি ভালো রেজাল্ট পাবে, করতে পারবে না পারবে না? কারণ ওই চিন্তাটার সঙ্গে অ্যাক্টিভিটিটা খুব ইম্পর্টেন্ট। এবার আপনি আপনাকে যদি ডেভেলপ করতে চান, আপনাকে কিন্তু অ্যাক্টিভিটি করতে হবে। আপনাকে ভাবতে হবে যে আমার যে চিন্তাগুলো আসছে, আমার যে কল্পনাগুলো আসছে, এই সপ্তাহে সানডেতে আমি একটি ভিডিও অবশ্যই দেবো এই বিষয় নিয়ে, মন নিয়ে, অবশ্যই দেখবেন, খুব মনোযোগ দিয়ে দেখবেন। তো আমরা যে চিন্তাভাবনা করছি যে আমি কিছু করব, আমি এগোবো, তো এই যে এগোনোর চিন্তা আছে, এটাকে যতক্ষণ আমরা অ্যাক্টিভিটি করব ততক্ষণ আমি কিন্তু এগোতে পারবো না। আর যতক্ষণ না এগোবো ততক্ষণ কিন্তু আমাদের কনফিডেন্স বাড়বে না। তো আমরা ধীরে ধীরে যখন সাকসেস পাই, আমাদের কনফিডেন্সটা কিন্তু স্লোলি বাড়তে থাকে। তো আমরা যদি সেই বিষয়টার মধ্যে এঙ্গেজ না হই তাহলে কিন্তু আমাদের কনফিডেন্স বাড়বে না। আমরা যদি সারাদিন বসে বসে ঘরেতে টেনশন করি, আপনার দুর্বলতা ফিল হবে। আপনি চিন্তা করুন, একজন মানুষ যে চেস খেলছে, দাবা খেলছে, তো দাবা খেলছে সারাদিন ধরে তার 6000 ক্যালোরি বার্ন হচ্ছে। সে এসি রুমের মধ্যে হয়তো দাবা খেলছে, তার 6000 ক্যালোরি বার্ন হচ্ছে। তার মানে তো সে একটা চ্যালেঞ্জেসকে ফেস করছে, চ্যালেঞ্জেসকে ওভারকাম করছে, কন্টিনিউ এই অ্যাকশানটা ব্রেনের মধ্যে চলছে তার। তো আপনার ক্ষেত্রেও তাই, আপনি বাড়িতে বসে বসে চিন্তা করছেন যে আপনার কত কত বিপদ ঘটতে পারে, সারাদিন ধরে ভাবছেন, বছরের পর বছর ভাবছেন। তো আপনি যখন ভাববেন তো আপনার তো এনার্জি লস হবেই এবং আপনি দুর্বল হবেন, দুর্বলতা অনুভব করবেন। কিন্তু এই দুর্বলতাটা কিন্তু পার্মানেন্ট নয়, এই দুর্বলতাটাকে কিন্তু আপনি কাটিয়ে উঠতে পারবেন যখন আপনি বুঝতে পারবেন যে আমার মাথায় যে চিন্তাগুলো আসছে এই চিন্তাগুলো কিন্তু খুব একটা বাস্তব নয়, এটা কিন্তু লিখতে হবে। এবার এই বিষয়টার থেকে সবাই এড়িয়ে যায়। ওই বললাম আমার কম এনার্জি লাগবে, আমি বেশি গেন পাবো, রিওয়ার্ড বেশি পাবো, খুব তাড়াতাড়ি আমি যেন বিষয়টার থেকে বেরিয়ে যাই, আমার যেন খুব তাড়াতাড়ি বিষয়টা ঘটে যায় এবং যে আজকে যে সমস্যার মধ্যে আছে খুব তাড়াতাড়ি যেন আমি তার থেকে মুক্তি পেয়ে যাই। সেই সমস্যাটা কি তাকে বোঝার জন্য সময় দেওয়া বা তাকে বুঝতে চাই না, কারণ আমাদের সেটা বুঝতে গেলেই আমাদের মনের মধ্যে অস্থিরতা তৈরি হয়। তার জন্য কী করি, যত তাড়াতাড়ি আমার সমস্যা কেটে যায়, আমি কত তাড়াতাড়ি সমস্যা কাটিয়ে নিজের মতো আনন্দ করতে পারবো এই দিকেই চিন্তা করি। তো ওই সমস্যাটাকে কিন্তু এড়িয়ে চলে যাওয়ার আমরা চেষ্টা করি। অ্যাকচুয়ালি এড়িয়ে চলে যাওয়ার আমাদের একটা মানসিকতা খুব বেশিভাবে দেখা যায়। তো এটা কিছু করার নেই, ওই যে ফ্রয়েডের ডিফেন্স মেকানিজমের মধ্যে যে অ্যাভয়েডেন্ট টেন্ডেন্সি, আমরা অ্যাভয়েড করে বেরিয়ে যাই। তো এখানেতে অ্যাভয়েড করার কোনো জায়গা নেই। আমাকে খুব মানে শান্তভাবে এটাকে বিচার করতে হবে যে আমার মাথায় রোজ চিন্তা যেগুলো আসছে তার রেজাল্ট কি হচ্ছে।
তার রেজাল্ট কি আসছে? আমি চিন্তা করছি, ভয় পাচ্ছি, সব ঠিক আছে, চিন্তা এলো, ভয় জন্মাচ্ছে, হাত পা কাঁপছে, বিভিন্ন রকম শারীরিক সিমটমস হচ্ছে, তার রেজাল্ট কী হলো? আমি যে এত ভয় পেলাম, এত টেনশান করলাম, এত চিন্তা করলাম, বাড়িতে বসে থাকলাম, হাত পা কাঁপলো, এই হচ্ছে তাই হচ্ছে হ্যান হচ্ছে, তার রেজাল্ট কী হলো? কিচ্ছু হলো না। তো দীর্ঘদিন ধরে যখন এই ভয়টা আসছে আর রেজাল্ট কোনো কিছু হচ্ছে না, তাহলে আমাকে বুঝতে হবে যে আমার যেখানেতে ডাক্তারবাবুকে দেখিয়েছি, ডাক্তারবাবু বলেছে যে তোমার টেস্ট ফেস্ট সব ক্লিয়ার আছে, তোমার কোনো সমস্যা নেই, ইউ আর নর্মাল, এত টেনশান চিন্তা করো না। তখন আমাকে বুঝতে হবে যে আমার কিছু নেই, আমি এমন একটা চশমা দিয়ে দুনিয়াকে দেখার চেষ্টা করছি বা আমাকে দেখার চেষ্টা করছি, যে চশমাটা পরেছি যে কালারে সেই কালার দিয়েই আমি দেখছি, সেই কালারই আমি দেখছি। যদি লাল পরে থাকি তাহলে লাল, যদি সবুজ পরে থাকি সবুজ, আর যদি ডিসঅর্ডারের চশমা পরে থাকে তাহলে আমি সেই বিষয়গুলো দেখছি। আমি দেখছি যে অ্যাকচুয়ালি আমার চারিদিকে তখন সমস্যাই সমস্যা দেখতে পাই, আমি সমস্যার চশমাটা পরে থাকি। তো এটাকে খুলতে হবে। এটা খুলতে গেলে কী করতে হবে? আপনাকে যেতে হবে, মানুষের সাথে মিশতে হবে, প্রতিনিয়ত যেতে হবে, যেখানেতে বিষয়গুলো সমস্যা হচ্ছে সেই জায়গাগুলোকে গিয়ে সেই জায়গায় যেতে হবে, সেখানেতে ফেস করতে হবে। যে দেখি না আমার যে চিন্তাটা আসছে সেটা তো একটা শুধু চিন্তা। আপনাকে এই ক্লারিফিকেশানটা করতে হবে যে যে চিন্তাটা আমার আসছে সেই চিন্তাটা, সেই দুশ্চিন্তাটা বা সেই ভয়টা কতটা বাস্তব। লজিক দেওয়া প্র্যাকটিস করতে হবে। এই লজিক দেওয়া প্র্যাকটিস করতে হবে এবং লিখতে হবে যে আমার কি ঘটলো। এই যে সকালবেলা 7টায় চিন্তা আসলো, রাত 7টা বাজলো, কিছু হলো না, প্রতিদিন হচ্ছে কিছু হচ্ছে না, আমি শুয়ে শুয়ে ভাবছি যে প্যারালাইসিস হয়ে যাব, তারপর দিন আবার উঠে হাঁটতে শুরু করে দিচ্ছি। তো ব্যাপারটা কী ঘটছে আমার সঙ্গে? একটুখানি নিজেকে বোঝাতে হবে, একটুখানি নিজেকে এনকারেজমেন্ট দিতে হবে। চলো না ঠিক আছে, আমি একটু বাইরে বেরোই, একটু যাই, একটু মানুষের সাথে মিশি, চলো আমি তো এতদিন ধরে বসেই থাকলাম, 2 মাস মিশেই দেখি না, 2 মাস যাই না, আমি যে যে রুটিন ফলো করতাম আগে সেই সেই রুটিনগুলোকে করি না। এর একটা রুটিন করার দরকার, এটাও নিয়ে নয় একদিনকে ডিসকাস করা যাবে, কোনো ব্যাপার না। এবং যাদের যাদের মানসিক সমস্যা আছে তারা প্লিজ তাদের কাছাকাছি দেখান, এবং তাদের কাছাকাছি যে কোনো মনোরোগ বিশেষজ্ঞকে দেখান, কাউন্সিলিং করান, কাছাকাছি হসপিটালেতে বিনামূল্যেতে চিকিৎসা হবে মনোরোগ বিভাগেতে। তো আপনারা কাছাকাছি দেখান, আপনার কাছাকাছি যে কোনো ডাক্তারবাবু থাকলে তার সঙ্গে পরামর্শ করুন, হোমিওপ্যাথি ডাক্তারবাবু থাকলে তার সঙ্গে পরামর্শ করুন, তাকে দেখাতে পারেন। আপনার কাছাকাছি আপনি পরামর্শ নিন, দেখান। কিন্তু অনেকেই লিখে পাঠায় যে স্যার আপনি হেল্প করুন। এখানে আমার হেল্প করার কিছু নেই, আপনাকে সঠিক তথ্য দেওয়াটাই আমার হেল্প, এটাকে বুঝতে হবে। এবং অনেক সময় দেখা যায় যে আমি প্রত্যেককে মেসেজের উত্তর দিতে পারি না, কারণ খুব স্বাভাবিক ব্যাপার যে এত মানুষ মেসেজ করে সবাইকে উত্তর দেওয়াটাও সম্ভব না। আর যদি উত্তর দিতে যাই আমার দিনের একটা বড় অংশই এই উত্তর দিতে গিয়ে কেটে যাবে। তো আর সবার সঙ্গে যদি আমি যোগাযোগ করতে চাই তাহলে আপনি চিন্তা করছেন যদি কারোর সঙ্গে আমি কথা বলি, ধরুন সারাদিনে যদি 30 জন আমার সঙ্গে কথা বলে, খুব কম করে 10-15 মিনিট কথা বলবে, আপনি কতক্ষণ চিন্তা করুন, অন্তত 5-6 ঘন্টা হয়তো ওই কথা বলতেই চলে যাবে। আমার মেন্টাল হেলথের কী হবে আমি জানি না। সো এগুলোকে বুঝতে হবে যে এগুলো এমন কোনো সিরিয়াস কিছু নয়, এত সিরিয়াসলি না দেখে আপনি আপনার কাছাকাছি যিনি আছেন তার সঙ্গে পরামর্শ করুন, দেখবেন সঠিক পথ আপনি পেয়ে যাবেন। অহেতুক ঘাবড়ে গিয়ে লাভ নেই।
আর আপনার ডেলি রুটিন অবশ্যই করার দরকার, আপনার ফ্যামিলির সঙ্গে কাটানোর দরকার। ফ্যামিলির সঙ্গে কাটানো একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর, আপনার বন্ধুবান্ধবের সঙ্গে সময় কাটানো একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর। আমি কিন্তু আমার কিন্তু একটা দৈনিক রুটিন আছে, এবং সানডে বিশেষ করে রবিবার আমি চেষ্টা করি রবিবার আমার ফ্যামিলির সঙ্গে খুব বেশি করে দেওয়া। আমার একটি ছোট ছেলে আছে, তার সঙ্গে সময় কাটানো, এটা তার অধিকার যে আমি তার সঙ্গে সময় কাটাবো এবং এটা আমার কর্তব্য, আমি তার সঙ্গে সময় কাটাবো। এবং রবিবার দিনকে আমি চেষ্টা করি যে টোটালি ফোনটাকে অ্যাভয়েড করা, টোটালি ফোনটাকে অ্যাভয়েড করা। এবং সেক্ষেত্রে আমি মূলত মোবাইলটা অনেক সময় খুলি না, যোগাযোগ কেউ মেসেজ করলেও হয়তো তার উত্তর দিতে পারি না তার ফলে। তো এটার জন্য সরি, কিছু মনে করবেন না, কিন্তু আমার ক্ষেত্রে আমার ফ্যামিলি, আমার বাচ্চাটার জন্য আমার কর্তব্যটা অনেক আগে। তো আপনার ক্ষেত্রেও কিন্তু এটা হওয়া উচিত যে একটা দিন আপনার পুরো ফ্যামিলির সঙ্গে কাটান, আনন্দ করুন, আপনার বন্ধুবান্ধবের সঙ্গে কাটান, আনন্দ করুন। এটা কিন্তু লাইফের একটা বড় ফ্যাক্টর, যেটা আমরা করি না। আমরা কি করি, নিজেকে গুটিয়ে নিই এবং সারাদিন বসে বসে শুয়ে শুয়ে মোবাইলটা ঘাঁটি আর দুনিয়ার বিষয়গুলোকে দেখি আর সেগুলোকে নিয়ে আলতু ফালতু করে রিসার্চ করি। আপনি অটোমেটিক্যালি যত এইগুলো ভাববেন, যত টেনশান করবেন, আপনার কিন্তু বার্ন আউট হয়ে যাবে শরীর, মানে আপনি দুর্বল হয়ে যাবেন, আপনি দুর্বলতা অনুভব করবেন। এগুলোকে ছেড়ে দিন, আপনি একটু আনন্দ ফুর্তির মধ্যে থাকুন, দেখুন আপনি অনেক বেশি এনার্জি পাবেন, অনেক বেশি ভালো লাগবে। এবং সকালবেলা অথবা বিকেলবেলা এক্সারসাইজ করুন, না হলে কিন্তু হবে না। এক্সারসাইজটা খুব ইম্পর্টেন্ট। যদি কিছুই না পারেন আপনি পিটি করুন, আপনি 40 মিনিট 45 মিনিট হাঁটুন, একটু যোগা করুন, প্রাণায়াম করুন, এগুলো করুন, এগুলো খুব দরকার, ইম্পর্টেন্ট ব্যাপার আর আমাদের এই মানে হেলথকে ভালো রাখার জন্য, মেন্টাল হেলথ, ফিজিক্যাল হেলথ দুটোকেই। Thank you very much. যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, যারা যারা করেননি তাদেরকে করার জন্য বলবো। আর এই সপ্তাহে ইনসাইট কেয়ারেতে যে ভিডিওটা দেবো অবশ্যই খুব মনোযোগ দিয়ে শুনবেন, আশা করি সবার ভালো লাগবে। Thank you.